মুখোমুখি ঢাকা ক্যাপিটালস আর দুর্বার রাজশাহী। সন্ধ্যায় মাঠে নামবে ফরচুন বরিশাল ও রংপুর রাইডার্স। প্রথম ম্যাচে ঢাকা ক্যাপিটালসের অধিনায়ক থিসারা পেরেরা টসে জিতেছেন এবং টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছেন। বিপিএল নিয়ে আজ আলোচনা করব। আলোচনায় আমাদের সাথে শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম থেকে সরাসরি যুক্ত রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা ক্রীড়া বিশ্লেষক আরিফুর রহমান বাবু। বাবু ভাই, আলোচনায় স্বাগত আপনাকে।
ধন্যবাদ অনিমেষ।
বাবু ভাই, প্রথমেই ঢাকা এবং দুর্বার রাজশাহীর খেলা প্রথম ম্যাচ, এবং যেটা বলছিলাম যে থিসারা পেরেরা তিনি ঢাকা ক্যাপিটালসের অধিনায়ক, তিনি টসে জিতেছেন এবং টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছেন। কেমন হলো আসলে সিদ্ধান্তটা, কেমন দেখছেন?
হ্যাঁ, এখন যা not only Sher-e-Bangla stadium, ঢাকার সর্বত্রই এখন ঘন কুয়াশায় ঢাকা এবং সূর্যের কোনো দেখা নেই, গোটা আকাশ ঘন কুয়াশা দেখাই যাচ্ছে এবং এই কুয়াশার ভেতরে ফ্লাড লাইট জ্বালিয়েই খেলা শুরু সেকেন্ড তাসকিন। তো আমার কাছে মনে হয়েছিল যে এই ধরনের কন্ডিশনে এটা ঠিক ওভারকাস্ট কন্ডিশন বলা যায় না, but due to heavy fog Taskin wicket তুলে নিলেন লিটন দাসকে। একটি চমৎকার এই কন্ডিশনে যে ধরনের বল হওয়া সেটা হচ্ছে থ্রি কোয়ার্টার লেন্থ, তো ঠিক অফ স্টাম্পের সামান্য বাইরে বলটা পপ করলো, that is বলটা হঠাৎ লাফিয়ে উঠল। আমি আবারও আপনাকে রিপ্লে দেখে বলছি, হ্যাঁ ঠিক তাই, থ্রি কোয়ার্টার লেন্থ থেকে একটা আউট সুইং এবং ওঠার পর ওপরে উঠে গ্লাভ ওপরের দিকের কানায় সুন্দর কিপারের কাছে চলে গেল। তো লিটন দাস দাবি করছেন যে হয়তো বা বল ব্যাটে লাগেনি, এই জন্য এখন রিভিউ নেওয়া হয়েছে। বাট এটাই হচ্ছে এই আইডিয়াল কন্ডিশনের আইডিয়াল বোলিং। তো এই বোলিংটাই হতে পারতো যদি আপনি টসে জিতে। কেন এখানে ঢাকার ক্যাপ্টেন থিসারা পেরেরা আগে ব্যাটিং নিলেন, এটা তো আসলে যেহেতু তিনি তার কোনো মন্তব্য আমরা পাইনি, কাজে আমার পক্ষে এই ব্যাখ্যা বিশ্লেষণটা দেওয়া সম্ভব নয়। আমি বিস্মিত এবং আমি মনে করি যে সিদ্ধান্তটা যথার্থ হয়নি। এই কন্ডিশনে ফিল্ডিং নেওয়াটাই ছিল বুদ্ধিমানের কাজ, কারণ একটা ফগি ওয়েদারে টসে জিতে কোনো ক্যাপ্টেন ইউজুয়ালি আগে ব্যাট করেন, এটা আমার মোটামুটি জানা ছিল না। এখন থিসারা পেরেরা সেটা করেছেন। এমনও হতে পারে যে তিনি আবহাওয়ার পূর্বাভাস জেনেছেন যে এই ফগি আবহাওয়া থাকবেই, কাজে এর মধ্যেই যদি খেলা হয়, অর্থাৎ টাইম প্রোগ্রেসের সাথে সাথে ফগ আরো বাড়বে, এই জন্যই তিনি আগে ভাগে ব্যাটিং করার সিদ্ধান্তটাও নিয়ে নিতে পারেন। বাট এই ধরনের কন্ডিশন সাধারণত টসে জয়ী ক্যাপ্টেন ফিল্ডিং করেন, থিসারা পেরেরা তার উল্টোটা করলেন, ব্যাটিং এ নামলেন।
বাবু ভাই, যেটা বলছিলেন যে থিসারা পেরেরা হয়তো আগে থেকেই যে ওয়েদার কন্ডিশনটা তিনি হয়তো বুঝেই সিদ্ধান্তটা নিয়েছেন যে হয়তো পুরো দিনই থাকবে। আমরা সেই কথাটা রেশ ধরেই আপনার কাছে আরেকটি প্রশ্ন করতে চাই যে আমাদেরও মনে হচ্ছে আসলে যে সারা দিন ধরেই কুয়াশা কিন্তু থাকবে এবং বেশ ঘন কুয়াশা এখনো দেখা যাচ্ছে। সেই এরকম একটা কুয়াশাচ্ছন্ন যদি আবহাওয়া থাকে বা একটা ড্যাম ওয়েদার থাকে, সেই ক্ষেত্রে এই যে প্রথম ম্যাচ বা পরের ম্যাচের কথাও যদি বলি, মানে যে নিয়মিত খেলাটা সেটা কি একটু বাধাগ্রস্ত হবে বা একটু খেলার আমেজটাও কি একটু ড্যাম হয়ে যাবে কিনা আসলে?
খেলা বাধাগ্রস্ত হবে না, কারণ যেহেতু আপনার flood light over there, flood light জ্বালিয়েই খেলা হবে, খেলা বাধা হতে তো দরকার। কুয়াশার কারণে তো আর খেলা বন্ধ হবে না।
না, খেলা বাধাগ্রস্তর কথা বলিনি বাবু, আমরা বলছি যে খেলার যে আমেজটা।
কুয়াশার কারণে যেটা হতে পারে আপনার আলো, আমি বলছি আলো কমে যাবে, আলো কমে গেলে ফ্লাড লাইট আছে, আর যেহেতু খেলার শুরুর টাইমটাই 1:30টায়, 2 ঘন্টা 2.5 ঘন্টা পরে তো এমনিতেই ফ্লাড লাইট জ্বালিয়ে দেওয়া হয়। আপনি জানেন যে দিবারাত্রির খেলাগুলোতেও কিন্তু আর 2টোয় শুরু হলেও 2:30টায় শুরু হলেও কিন্তু 4টা 5টার দিকে, 4টার দিকে ফ্লাড লাইট জ্বালিয়ে দেওয়া হয়। সেখানে যেটা আছে আমেজ, যেটা বললেন যে হ্যাঁ কুয়াশার মধ্যে একটু কনকনে বাতাস, কুয়াশায় ঢাকা চারিদিক, একটু হলেও তো সবাইকে একটু জবুথবু দেখায় বা জবুথবু লাগে। বাট আমার কাছে মনে হয় ক্রিকেটে কিন্তু এই ধরনের কন্ডিশনে খেলারও একটা আলাদা আমেজ আছে।
রাইট,
মানে আপনি যদি টেস্ট ক্রিকেটে বলেন কুয়াশাচ্ছন্ন উইকেট মানেই আপনি খুব ভালো জানেন যে আমরা এই ফগি প্রথাগতভাবে লিটারেচারে সিমিং কন্ডিশন, টিম মুভমেন্ট হতে মুভমেন্ট, পেস, যারা ক্রিকেট কিন্তু পেস বোলারদের সাথে ব্যাটারদের একটা লড়াই দেখার আশায় বসে থাকেন, এবং আমি কিন্তু তাই আছি। যেমন তাসকিনের প্রথম ওভারে তাসকিন যে উইকেটটি তুলে নিলেন লিটন দাসকে, এবং এখনো বল করছেন মোটামুটি অফ স্টাম্পের বাইরে, সেগুলো 3 কোয়ার্টার লেন্থ, প্রায় শোল্ডার হাইট বা চেস্ট হাইটে চলে যাচ্ছে, যেটা ইউজুয়ালি বাংলাদেশে বেলি হাইটেও থাকে না, কোমরের একটু ওপরে থাকে। এই যে বলের ওপরে ওঠা, এরপরে যখন একটু মুভমেন্ট হবে, সেটার সঙ্গে প্রতিপক্ষের ব্যাটারদের যে লড়াই, এটা দেখার জন্য আমি বাট ঠান্ডায় একটা জবুথবু অবস্থা থাকবে, বাট আমার কাছে মনে হয় না খেলার চার্ম খুব একটা কমবে, বরঞ্চ লড়াইটা হবে পেস বোলারদের সাথে ব্যাটারদের।
ব্যাটারদের। বাবু ভাই, সন্ধ্যায় আরেকটি ম্যাচ হবে এবং সেই ম্যাচে দুই দল অর্থাৎ ফরচুন বরিশাল এবং রংপুর রাইডার্স তারা মুখোমুখি হবে এবং এর লড়াইটা প্রায় শেয়ানে শেয়ানে টক্কর আমরা বলতেই পারি অন্তত এই বিপিএল এর আসরে। তারপরেও আপনার কাছে আমরা জানতে চাই যে আসলে লড়াইটা কেমন হতে পারে এবং সবশেষে আসলে কাকে এগিয়ে রাখবেন আসলে আপনার দিক থেকে কি মনে হয়?
এটা আমার মনে হয় অত্যন্ত আকর্ষণীয় লড়াই হবে এবং যদি আমি হয়তো একটু আগাম বলে ফেলি, এই দুই দলকেই আমি সম্ভাব্য ফাইনালিস্ট মনে করি, যদিও এটা too early to comment and too early to predict, কারণ অনেক দূর, সাত দলে দু রাউন্ড করে 6 6 12টা খেলা। আজকে বরিশালের হবে সেকেন্ড ম্যাচ, রংপুরের হবে থার্ড ম্যাচ। এত আর্লি স্টেজে গিয়ে এত চরম মন্তব্যটা হয়তো করা সমীচীন হয়নি, বাট আমার কাছে মনে হচ্ছে বাকি দলগুলোর যে শক্তির যে কি বলবো পাল্লা যা দেখছি, সামর্থ্য অনুযায়ী আমার কাছে মনে হচ্ছে বরিশাল অবশ্যই খুব ভালো দল। The same time Rangpur রাইডার্সও কিন্তু ব্যালেন্স টিম এবং প্রতিপক্ষ হিসেবে কঠিন। রংপুর রাইডার্সে ধরেন সোহান ক্যাপ্টেন, সোহানকে শেষ পর্যন্ত ন্যাশনাল টিমের ম্যাটেরিয়াল থেকে আপাতত নির্বাচকরা বা লিগ ম্যানেজমেন্ট সরিয়ে দিলেও আমার মনে হয় বাংলাদেশের কন্টেস্টে he is a very good leader, very competitive cricketer এবং লড়িয়ে মানসিকতা আছে এবং এট the same time তার নেতৃত্ব গুণ ভালো। তিনি ব্যাটার হিসেবেও 6-7 নেমে ডোমেস্টিক লেভেলে, বিপিএল এ, প্রিমিয়ার লিগে, জাতীয় লিগে সব জায়গায় ভালো করে। আগের দুই ম্যাচে রংপুরের হয়ে তিনি রান করেছেন, তার একটা বড় plus point. At the same time হাদির মতো একজন ইউটিলিটি বোলার আছে, যিনি অফ স্পিনার হয়েও নতুন বলে প্রতিপক্ষের ফ্রন্টলাইন ব্যাটারদের, স্পেশালি বাহাতি ব্যাটারদের হাত খুলে খেলা থেকে বিরত রাখতে পারেন এবং পরীক্ষিতভাবেই তিনি নতুন বলে ভালো বোলার এবং কোনো সন্দেহ নেই শেখ মাহাদি এই মুহূর্তে বাংলাদেশ জাতীয় দলেরও টি-20 ফরম্যাটের একজন অপরিহার্য অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছেন এবং টিম ম্যানেজমেন্ট ক্যাপ্টেনের একটা গেম প্ল্যান থাকে তাকে নিয়ে নতুন বলটা তাকে দিয়ে করানো। কাজেই শেখ মাহাদি একটা বড় ট্রাম্প কার্ড, আগের ম্যাচে 4 উইকেট পেয়েছে, সোহানের ক্যাপ্টেন্সি এবং কিছু ভালো প্লেয়ার আছেন দলতে যারা ইউটিলিটি ক্রিকেটার, দলের জন্য অবদান রাখতে পারে। কাজে আমার মনে হয় রংপুর রাইডার্সকে খাটো করে দেখার কোনোই কারণ নেই, তাদের দলে কিছু এফেক্টিভ প্লেয়ার আছে। আর ফরচুন বরিশাল তো আপনি যে দলে তামিম, মুশফিক এবং মাহমুদুল্লাহ তিনজন সিনিয়র মোস্ট ক্রিকেটার এবং অনেক অভিজ্ঞ এবং পরিণত ক্রিকেটার, দীর্ঘদিন যারা ঘরোয়া cricket এবং আন্তর্জাতিক যোদ্ধার মতো আছেন, পরীক্ষিত অভিজ্ঞ যোদ্ধা, তাদের সঙ্গে ফরেন প্লেয়ারও আছেন বেশ কজন, খুবই ভালো। কাজে সব মিলে আমি মনে করি যে সেই দিন যেভাবে আমরা ফাহিম আশরাফকে দেখলাম ফিনিশ করলেন, মাহমুদুল্লাহ রিয়াদ এক প্রান্ত আগলে রাখায় ধরে রাখাতে কিন্তু সেটা সম্ভব হচ্ছে। কাজে আমি শেষ পর্যন্ত হয়তো বরিশালের এটাও কিন্তু খুবই কম, 48, 55, 45, রাতের ম্যাচে 55, 45, বাট এটাকে আপনি কমিয়ে দিতে পারেন।
বাবু ভাই, ধন্যবাদ, আপনার কাছে শুনছিলাম আমরা আরো বিপিএল এর বিষয় নিয়ে আলোচনায় আমরা ফিরবো, একটা বিরতি নিয়ে আসছি। দর্শক, আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্স জাগো স্পোর্টসের আজকের আয়োজন এবং jagonews24.com এর অফিসিয়াল Facebook Page এবং ইউটিউব চ্যানেলে সরাসরি আপনারা এই আয়োজন দেখতে পাচ্ছেন। আপনাদের কাছে অবশ্যই জানতে চাইবো যে আপনার প্রিয় দল কোনটি। আজকে দুটি ম্যাচ চলছে, প্রথম ম্যাচ হচ্ছে ঢাকা এবং রাজশাহী এবং দ্বিতীয় ম্যাচ হবে রংপুর এবং বরিশাল মুখোমুখি হবে তারা। ওই দুই ম্যাচে কারা সম্ভাব্য জয়ী দল, সেই দল দুটির নাম আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং কোথাও যাবেন না, আমরা আয়োজনের এই পর্যায়ে একটা বিরতি নিয়ে ফিরছি এক্ষুনি।
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম পান, অল টাইম হেলদি লাইফ।
সকালটা রাঙিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ। জীবনের সাথে চলে hi fi all time healthy life.
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.
বিরতির পর আবার আমন্ত্রণ সবাইকে। বাবু ভাই, শেষ প্রশ্নের উত্তরে আপনি কথা বলতে গিয়ে আমাদেরকে যেটি জানালেন সেটি হচ্ছে নুরুল হাসান সোহান সম্পর্কে আলাদাভাবে কিছু কথা বলেছেন। আমরা সেটা রেশ ধরেই আপনার কাছে প্রশ্ন রাখতে চাই যে নুরুল হাসান সোহান তিনি রংপুর রাইডার্সের অধিনায়ক এবং এই তার নেতৃত্বে কিন্তু দুটি ম্যাচ অলরেডি রংপুর রাইডার্স জিতেছে। তার নেতৃত্ব এবং তার পারফরমেন্স সবকিছু মিলিয়ে একটু জানতে চাই তার সম্পর্কে। আপনি বলেছেন যে তিনি জাতীয় দলের লিস্টে আপাতত বাইরে আছে, একটু জেনে নিতে চাই যে তার পারফরমেন্স সম্পর্কে এবং জাতীয় দলে তার ফেরার সম্ভাবনা কতটা দেখছেন যদি এই পারফরমেন্স অব্যাহত থাকে।
না, আমি সবসময় বিশ্বাস করি যে নুরুল হাসান সোহান জাতীয় দলে খেলার ম্যাচ, তাকে জাতীয় দলে নেওয়াই হয়েছিল, তিনি রং সার্ভিস দিতে পারবেন। তার কারণ হচ্ছে জাতীয় দলে মুশফিকুর রহিমের পরে তিনি কিপিংও করেন এবং ব্যাটিংটাও যার একটা বড় অস্ত্র, এরকম পারফর্মার খোঁজা হচ্ছিল। সেই জায়গায় রনি জায়গা করে নিয়েছেন। সোহানকে আপনি জানেন 2016-17-তে নিউজিল্যান্ডে উড়িয়ে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন আমি পক্ষ থেকে সেই সিরিজটা কভার করেছিলাম। টেস্টও খেলেছেন, টেস্টতে ছাপ করতে না পারলেও উইকেটে থেকেছিলেন ট্রেন্ট বোল্ট এবং কিউই ফাস্ট বোলারদের এগেনস্টে। কিন্তু তারপর তাকে ওয়ানডেতে টি-20তে চান্স দেওয়া হয়। টি-20তে নিয়ে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে গিয়ে মোটামুটি ভালো খেলেছে, কিন্তু তার কাছ থেকে যে কাজটা আশা করা যাচ্ছিল, হাত খুলে খেলা, ধরেন যেটা তিনি ডোমেস্টিক করতে পারেন, এখন যেটা জাতীয় দল জাকের আলী অনেক 20 থেকে 25 বল খেলবেন, 40 অড রানস, that is 150-র ওপরে স্ট্রাইক রেটে ব্যাট করবেন। সোহান সেটা করতে পারেননি, সেটা করতে না পেরেই তিনি অবস্থান হারিয়েছেন। বাট আমি বিশ্বাস করি সোহানের অ্যাবিলিটি আছে, তিনি দলকে একসুতোয় গাঁথতে পারেন, দলের বন্ডেজ যেটা প্রীতির বন্ধনে আবদ্ধ করতে পারেন এবং ক্যাপ্টেন্স ম্যাটেরিয়াল, সোজা কথা on the field off the field তার ক্ষমতা আছে দলকে সুসংহত করার, দলকে এক সুতোয় গেঁথে মাঠে ভালো খেলার যে শক্তি দরকার সেটা তিনি করে দিতে পারেন। কিন্তু পারফরমেন্সটা তো সাথে লাগবে, তার ব্যাটে রান লাগবে, তাকে ভালো খেলতে হবে এবং স্ট্রাইক রেটটাও ঠিক রাখতে হবে, যেটা তিনি শেষ দিকে জাতীয় দলে পারছিলেন, তাই তাকে জাতীয় দল থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। বাট আমি বিশ্বাস করি যদি বিপিএল এবং ঢাকার ক্লাব ক্রিকেটের যে 50 ওভারের আসর আছে প্রিমিয়ার লিগ, সেখানে যদি সোহান তার সামর্থ্যটা মেলে ধরতে পারেন, অবশ্যই তার জাতীয় দল এখনো যথেষ্ট সম্ভাবনা এবং সুযোগ আছে।
বাবু ভাই, বরিশালের আলোচনা দিয়েই শেষ করতে চাই আপনার কাছে। আপনি বরিশালের কথাও বলেছেন যে দুর্দান্ত একটি দল এবং তারা আজকে সন্ধ্যায় রংপুর রাইডার্সের বিপক্ষে নামবে। বেশ সিনিয়র ক্রিকেটার রয়েছে এবং স্পেশালি তিনজন ক্রিকেটারের নাম না বললেই নয়, তামিম ইকবাল এবং মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ, তিনজন সিনিয়র ক্যাম্পেইনার এই দলে রয়েছে। তার মধ্যে মাহমুদুল্লাহর পারফরমেন্স আমরা দারুণ দুর্দান্ত পারফরমেন্স দেখেছি, কিন্তু অন্য তিনজন যদি বলি, দুজন সিনিয়র মুশফিকুর রহিম এবং তামিম ইকবাল এবং বাংলাদেশ জাতীয় দলের ক্যাপ্টেন শান্ত, তাদের তিনজনের পারফরমেন্সে কিন্তু যারা ফলোয়ার রয়েছে তারা হতাশ। কি মনে হয় যে এরা আজ রানে ফিরতে পারবে, বা এই পুরো দলটি যদি রানে ফেরে এরা, তাহলে কি তারা আসলেই অপ্রতিরোধ্য হয়ে যাবে? কি মনে হয়?
হ্যাঁ, শান্ত, মুশফিক এবং তামিম ইকবাল এই তিনজন রানে ফিরলে তো কথাই নেই। যদি দুজনও রান, ইভেন একজনের ব্যাট থেকেও লম্বা ইনিংস আসে, স্পেশালি তামিম ইকবাল, শান্ত, দুজনের একজন যদি উপরে রান করতে পারেন তাহলে তো অবশ্যই ফরচুন বরিশালকে আটকে রাখা বেশ কঠিন হবে, কারণ দলটিতে নিচের দিকে টেইলে ভালো ব্যাটার আছে, সেখানে মাহমুদুল্লাহ রিয়াদ তো এখন টকবক করে ফুটছেন, বয়স তার কোনো বাধা নয়, তিনি টি-20 ফরম্যাটে এখন আমার মনে হয় তার সেরা সময়টা কাটাচ্ছে। সেই সঙ্গে যদি ওপরে তামিম, শান্ত এবং মাঝখানে মুশফিকুর রহিমের মতো ব্যাটাররা তাদের যা ক্লাস, তাদের যা মান, তাদের যা মেধা, সেই অনুযায়ী খেলতে পারেন, তাহলে অবশ্যই ফরচুন বরিশালের ব্যাটিংটা অনেক লম্বা, অনেক গভীর হয়ে যাবে এবং তাদের ব্যাটিং শক্তিটা আরো বাড়বে। কাজে আমি বিশ্বাস করি তামিম, মুশফিক এবং ওপরে শান্ত, এই তিনজনের যে কোনো দুজন যদি ওপরের দিকে ভালো খেলতে পারেন এবং লং ইনিংস খেলতে পারেন, তাহলে ফরচুন বরিশালকে আটকে রাখা খুব কঠিন হবে। তারা ব্যাটিং দিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারবে এবং জয়ের এগিয়ে যাবে, কারণ আমরা দেখতে পাচ্ছি প্রতিটি উইকেটই প্রায় মোটামুটি ব্যাটিং সহায় বা ব্যাটিং উপযোগী বলে মনে হচ্ছে।
বাবু ভাই, অনেক অনেক ধন্যবাদ। সরাসরি শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম থেকে আমাদের সাথে যুক্ত ছিলেন আলোচনায়।
অনিমেষ, আপনাকেও ধন্যবাদ এবং আমাদের দর্শকদের জন্য আমরা অলরেডি নতুন বছরের প্রথম দিন কথা বলতে পারিনি, বছরের ইংরেজি নতুন বছরের দ্বিতীয় দিন দর্শকদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, শুভকামনা জানাচ্ছি, সবার কল্যাণ হোক, মঙ্গল হোক।
দর্শক দেখছিলেন আজকের আয়োজন। বিপিএল চলছে, প্রথম ম্যাচ ঢাকা এবং রাজশাহী মাঠে তারা খেলছে। সন্ধ্যায় মাঠে নামবে বরিশাল এবং রংপুর। দুর্দান্ত একটি ম্যাচ দেখার প্রত্যাশায় এবং অপেক্ষায় নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের আয়োজন এখানে শেষ করছি। অল টাইম প্রেজেন্ট জাগো স্পোর্টসের আজকের আয়োজন আপনারা এতক্ষণ দেখছিলেন, যারা সাথে ছিলেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।